কুড়ি নভেম্বরের মধ্যে হোটেল ভেঙে নেওয়ার যে নোটিশ জারি করা হয়েছিল সেই সম্পর্কে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন কিছুই জানে না বলে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে প্রেস মিট করেছেন নবান্ন থেকে এবং এলাকার বিধায়ক অখিল গিরিকে মন্দারমণিতে হোটেল মালিকের সঙ্গে কথা বলার জন্য পাঠিয়েছিলেন এবং হোটেল মালিকদের সরকারিভাবে এই বার্তা দেওয়া হয়েছে, রাজ্য সরকার পর্যটন কেন্দ্রের হোটেল ভাঙার পক্ষে নয়। জেলাশাসক কেন নোটিশ করেছেন, কী করেছেন তা সরকার বুঝবে। অখিলবাবুকে শুধু প্রেসমিট করে হোটেল মালিকদের আশ্বস্ত করে জানানোর কথা বলেছিল, তাই তিনি মন্দারমণিতে প্রেসমিট করে জানালেন অখিল গিরি। সরকারি এই সিদ্ধান্তে হোটেল মালিকদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। একশো চল্লিশটি হোটেল এখনই ভাঙা হচ্ছে না।
সরকার বলল যে তারা কিছুই জানতো না, তাহলে যে নোটিশ করা হয়েছিল এটা নিয়ে কিছু বলবেন?
না, এই নোটিশটা সত্যি কথা বলতে কি সিআরজেড সেন্ট্রাল গভর্নমেন্টের যে আইনি নোটিশ এনজিটির ছিল, সেই নোটিশটা আমরা অন্ধকারে ছিলাম যে আচমকা এইভাবে দীর্ঘ আঠারো কুড়ি বছরের যে মন্দারমণি ট্যুরিজম বিজনেস, আঠারো কুড়ি বছর ধরে হোটেল চলছে, তো সেই হোটেলগুলোকে আচমকা ডিএম স্যারের নোটিশ ছিল যে কুড়ি তারিখের মধ্যে ভেঙে ফেলার জন্য। তো আমরা অন্ধকারে ছিলাম, আমরা আইনি লড়াইটাও যেমন লড়ছিলাম, তেমনি রাজ্য সরকার বা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের সম্মানীয় অখিলবাবু, সুখ দুঃখের বিধায়ক, তিনার মারফত আমরা টোটাল লিস্ট সহ পাঠিয়ে দিয়েছিলাম। তো উনি দরদের সঙ্গে দেখেছেন এটাকে, যে কত পরিবার এই মন্দারমণি ট্যুরিজমের সঙ্গে জড়িত। চোখে জল আনিয়ে দিয়ে সেই সব ঘটনা যেদিন প্রথম নোটিশটা আসে এবং আমরা খবর পাই যে কুড়ি তারিখের মধ্যে আমাদের নিজেদের হোটেল আমাদের নিজেদেরকে ভেঙে নিতে হবে, এই কথাটা শোনার পরে আমাদের চোখে জল চলে আসে। আজকে সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মারফত জানাতে চাই, অজস্র ধন্যবাদ জানাবো, ওনাকে প্রণাম জানাচ্ছি আমরা যে এতগুলো পরিবারকে উনি বাঁচিয়েছেন। আর একটা কথা আমাদের সম্মানীয় মুস্তাফাবাবু বললেন যে রাস্তা, এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় কোন অজানা কারণে মন্দারমণি এই চারটে মৌজায় এখনও পর্যন্ত মিউটেশন কনভারসেশন দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। তো সেটাও আমরা আমাদের বিধায়ক সাহেবকে জানিয়েছি, ওনার মারফত রাজ্য সরকারকেও জানাতে চাইছি যে আমাদেরকে সমস্ত বৈধ কাগজপত্র দেওয়া হোক, আমরা সরকারের যেসব নিয়মকানুন আছে অবশ্যই আমরা সেই নিয়ম মেনে আমরা হোটেল ব্যবসা করব।
এই যে বারে বারে চিঠির মুখে পড়তে হচ্ছে, যে করুক যেই বা করুক, প্রশাসনের পক্ষ থেকে আসছে, তে তো হোটেলগুলোর কাগজপত্র কোনো কি অবৈধ বলে?
না, কাগজপত্র অবৈধ বলতে কিছু নেই, সবই বৈধ কাগজপত্র রয়েছে এবং আমরা আমরাও চাইছি সরকারকে যথেষ্ট পরিমাণ এখান থেকে রেভিনিউ দিতে, যেমন জিএসটি থেকে শুরু করে ফুড লাইসেন্স থেকে শুরু করে ফায়ার থেকে ইলেকট্রিক বিল থেকে শুরু করে বহুভাবে রাজ্য সরকারও এখান থেকে অনেকটা অর্থ আমরা দিতে পারছি এবং আগামী দিনে চাইছি যেসব কাগজপত্র সমস্যা রয়েছে, কিছু পেপার্স রয়েছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় আসে, সেখান থেকে আমরা সুস্থভাবে পাচ্ছি না। আমরা বারবার অ্যাপ্লিকেশন করেছি, ওনারা সেভাবে সদুত্তর দেননি। তো আশা করব আগামী দিনে যত হোটেল রয়েছে তাদের বৈধ কাগজপত্র অন্যান্য ট্যুরিজমে যেমন হয় তেমন যেন আমরা পেতে পারি। Chittaranjan Das, joint secretary, hoteliers Dampatya Mandarmani.
স্থানীয় এলাকার খবর পেতে চোখ রাখুন এবি নিউজে।